Basanti kitchen and village food থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আপনাদের সামনে নিয়ে চলে এসেছি কুচো চিংড়ির malai curry. এই মালাইকারিটা বানানো খুব সহজ, আপনারা দেখুন তাহলে বুঝতে পারবেন কতটা সহজভাবে বানানো যায়। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি 500 গ্রামের মতো কুচো chingri. এই চিংড়িগুলোকে আমি ভালোভাবে কেটে বেছে ধুয়ে নিয়ে আসব। দেখুন বন্ধুরা, কেটে বেছে ধুয়ে নিয়ে চলে এসেছি। এরপর আমি যেটা নেব সেটা হচ্ছে নারকোল। এই নারকোলটাকে ভেঙে তারপরে একে কুড়িয়ে নেব। নারকেলের ভেতরটা কতটা পুরু দেখুন। দেখুন বন্ধুরা, নারকেলটা কোরানো হয়ে গেছে। এরপর আমি কিছুটা মশলা করে নেব। তার জন্য নিচ্ছি আদা, রসুন আর পেঁয়াজ কোচানো। এটাকে আমি মিক্সচার করে নেব। তো মশলাগুলোকে আমি মিক্সচার বাটির মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি উনুন ধরিয়ে একটা কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। এই জলটাকে আমি গরম করে নেব। এই জলটা গরম হতে হতে আমি এই chingri মাছের মধ্যে লবণ ও হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব আগে থেকে। এরপর হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপর কড়া থেকে আমি জলটা তুলে নিয়েছি। তারপর কড়াটা আবারও বসিয়ে দিলাম। কড়াটা গরম হয়ে যেতে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে যেতে সেই মাছগুলোকে হালকাভাবে ভেজে নেব। খুব হালকা করে ভেজে নেব, বেশি ভাজা যাবে না। কতটা হালকা করে ভেজেছি আপনারা দেখুন। এরপর আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এরপর যে নারকেলগুলো কুড়ে রেখেছিলাম তার উপরে কিছুটা গরম জল দিয়ে হালকা হালকা করে এরকম হাতের সাহায্যে মাখিয়ে নেব। এরপর এটা ছাঁকনির সাহায্যে ছেঁকে দুধটা বের করে নিলাম। তারপর আবারও কড়া বসিয়ে তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, তারপর দিয়ে দিচ্ছি তেজপাতা। এরপর বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি সেই মশলাগুলোকে।
এরপর আমি ভালোভাবে এইরকম নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত এই মশলার গা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি নাড়তে থাকব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এরপর আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এরপর মশলাটাকে আবারও ভালোভাবে কষিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে। আবারও ভালো করে নাড়িয়ে নিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। ভালোভাবে নাড়িয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি সেই নারকেল কোরানোর দুধ। দুধটাকে দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিলাম। দিয়ে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চিনি। ভালোভাবে হয়ে গেছে। এরপর দিয়েছি গরম মশলার গুঁড়ো। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, গ্রেভিটাও কত সুন্দর মোটা হয়েছে। এরপর আমি একটা পাত্রের মধ্যে ঢেলে দিলাম। তারপর আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ঠিক এই রকমভাবে হয়ে যাবে। গ্রেভিটা খুব মোটা মোটা হবে, খেতে খুব ভালো লাগবে। আপনারা এই রকমভাবে বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে ঠিক পরের রেসিপিতে।